পাওয়া যায়। ও আল্লাহ, কি দৌড় দিছি রে বাবা, চিন্তা করছো? হ্যাঁ বাবা, তুমি দৌড় দিছো কে?
এখনই তো পড়ে গেলা হয়।
পাওয়া যায়। প্রিয় দর্শক, আসলে এগুলো আসলে আপনারা চিনবেন কিনা জানি না, এগুলো আমাদের এলাকায় এগুলো পাওয়া যায়। যে কচু গাছ যেগুলো আছে, আপনারা দেখতেছেন যে কচু গাছ, এগুলো নিচে দেখেন কিছু ইয়ে পাওয়া যায়, এই যে মানে ছোট ছোট, আমাদের এলাকায় এগুলো কচুর বই বলে।
কচু কচু
তো এটা অবশ্যই তরকারি করে রান্না করে খাইলে অনেকটা মজা লাগে।
ডাল ডাল বানায়, ডাল অনেকে খায়,
এগুলো ডাল করে, ঠিক আছে।
সেই মজা লাগে।
আজকে দেখি রুপা দেখি এগুলো উঠাচ্ছে, মানে এগুলো কিন্তু রান্না করলে সেইরকম টেস্ট।
হুম
আপনাদের এলাকায় কি বলে এগুলোর? আমাদের এলাকায় এগুলোরে কচুর বই বলে, মানে কচুর গোড়ায় যে অংশটা থাকে। তা আপনাদের এলাকায় এটা কি বলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। পাওয়া যায় না?
হুম।
এই দেখেন, এগুলো কিন্তু অনেক, মানে ওঠাইতে অনেক কষ্ট হয়ে যায়। আবার যেগুলো বালু মাটিতে থাকে, যেগুলো কচু গাছ বালু মাটিতে থাকে সেগুলো, হ্যাঁ ওগুলো আবার তাড়াতাড়ি উঠে যায়।
ওগুলো আবার তাড়াতাড়ি ওঠে।
এই যেগুলো,
ওদিকে যাইও না,
এগুলো, হ্যাঁ
তোমার ছেলে তুলতেছে দেখছো।
বাবা তুমি ওঠাচ্ছ? ও মা, এখানে দেখেন এই যে এদিকে এর চেয়ে আরো কিন্তু কচু গাছ আছে, আমাদের এখানে আরো কচু গাছ আছে। আচ্ছা তুমি যে এইখানে ওঠাচ্ছ, এইখানে তো কচু গাছ কম, অনেক কম।
আরে সব জায়গা থেকে আস্তে আস্তে করে উঠাবো।
ওই যে ওই সাইডে অনেকগুলো কচু গাছ আছে, এখানে তো অনেক অনেক কম। এই যে এখানে অনেক কম। এটা পুকুরের সাইডে, এই যে পুকুর, এই পুকুরের সাইডে কিন্তু এগুলা কচু গাছ।
এই রাইন পড়ে যাবে,
আর এই পাতাগুলো কিন্তু খাওয়া যায়, এই কচু গাছের পাতা কিন্তু খাওয়া যায়, আমরা কিন্তু জানি অনেকে। কিন্তু এর ভেতরের যে গোড়ার ভেতরে একটা ইয়ে থাকে,
এটা অনেকে জানে না।
এটা কিন্তু অনেকে জানে না, ওটা কিন্তু খাওয়া যায়।
দেখো না সোনা বাবা, তুমি পড়ে যাবা রে।
বাবা তুমি কি করতেছো?
ওইও তোলে।
তুমি তো লাল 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 লাল, এগুলো তুমি তোমাকে তোলা লাগবে না, তোমার আম্মু তুলতেছে দেখো না। না না, তোমার আম্মু তোলে, তোমাকে তোলা লাগবে না।
বাবা বাবা তোমার তোলা লাগবে না বাবা। আরে ছাগল হইলে ভালো হইতো।
যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসলে আপনাদের এলাকায় এগুলোকে কিভাবে খায়, কি নাম, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন সবাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।